আসসালামু আলাইকুম। রুয়েটের ভর্তি পরীক্ষার জন্য যোগ্য প্রার্থীর তালিকা প্রকাশিত হয়েছে, যেখানে তিনটা শিফটের জন্য এলিজিবল লিস্ট প্রকাশ করা হয়েছে। তো সবগুলো তো আসলে বলে শেষ করা যাবে না, অনেক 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 বড়। তো তো আমি হচ্ছে ওভারভিউ একটা দিয়ে দিই। এটা হচ্ছে শিফট ওয়ানের জন্য। শিফট ওয়ানেই অলমোস্ট দুশো বাইশটা পেজ রয়েছে। শিফট শিফট টুতেও দুশো বাইশ, শিফট থ্রিতে দুশো বাইশ। সবগুলো অ্যাকচুয়ালি বলা পসিবল না, এরপর আমি দেখাই দিচ্ছি। আচ্ছা, তোমরা চাইলে একটা কাজ করতে পারো, তোমরা যে যেই পিডিএফ রিডার ইউজ করো, আচ্ছা আমি আগে এটা দেখাই যে হচ্ছে এটা কোথা থেকে নামাবা। তো যে কোনো একটা ব্রাউজারে যাবা, ওখানে গিয়ে হচ্ছে admission dot ruet dot A C dot B D এখানে ক্লিক করলে তোমার রুয়েটের ওয়েবসাইটে নিয়ে যাবে। আর এটা লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। তো ওখানে গেলে নিচের দিকে নামলে দেখতে পাবা যে এই যে shift one download eligible list, shift two download eligible list, shift three download eligible list. এখান থেকে ডাউনলোড করে তোমরা দেখতে পারবা। আর রুয়েটের হচ্ছে এখানে হচ্ছে ইম্পর্টেন্ট ডেটগুলো দেওয়া রয়েছে। তো আজকে হচ্ছে প্রকাশিত হয়েছে প্রিলিমিনারি অ্যাডমিশন টেস্টের জন্য এলিজিবল ক্যান্ডিডেটস। এরপর অ্যাডমিট কার্ড ডাউনলোড করা হবে পঁচিশ জানুয়ারি থেকে। তারপর প্রিলিমিনারি প্রিলিমিনারি অ্যাডমিশন টেস্ট হবে আট ফেব্রুয়ারি, আর রেজাল্ট পাবলিশ করা হবে তেরো ফেব্রুয়ারি। আর রিটার্নের জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হবে ষোলো ফেব্রুয়ারি, রিটার্ন হবে বিশ ফেব্রুয়ারি, আর রিটার্নের রেজাল্ট পাবলিশ হবে আট মার্চ। আচ্ছা, তো পিডিএফগুলো ডাউনলোড করলে তোমরা যে কোনো পিডিএফ রিডার দিয়ে ওপেন করতে পারবে। ওপেন করে দেখবা যে সার্চ অপশন আছে, ওখানে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি যে ছিল, ধরো ফর এক্সাম্পল আমি একটা আইডি নিচ্ছি seven double zero one zero six. তো জাস্ট সিম্পলি সার্চ করলে এই যে তুমি পেয়ে যাবে আর কি, তুমি এলিজিবল কিনা এটা শো করবে, এই যে এভাবে শো করবে। তো গুগল ড্রাইভেও করতে পারো, অথবা যারা অন্য কোনো পিডিএফ রিডার ইউজ করতেছো তো তারা সেখান থেকে করতে পারবা। তো এই ছিল আজকের লিস্ট। সবগুলো দেখানো পসিবল না, অনেক বড়। আর এরপর যদি কোনো সমস্যা হয় কমেন্টে জানিয়ে দিও, আমি হচ্ছে কমেন্টে হচ্ছে তোমার অ্যাপ্লিকেশন আইডিটা জানিয়ে দিলে আমি বলে দিব যে তুমি এলিজিবল কিনা। এই যেটা হচ্ছে শিফট টু, এটা শিফট থ্রি। তো অনেকগুলো পেজ, তো আসলে শেষ করা যাবে না, এটা অনেকগুলো পেজ। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।